আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা গরমে আরামদায়ক ড্রেস চাচ্ছ, যেমন এই যে শার্টগুলো কিন্তু অনেক আরাম। যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছ মাত্র 350 করে। যার ভালো লাগবে তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র 350 করে, মাত্র 350 টাকা করে এই শার্টগুলো। এই শার্টগুলো কিন্তু বাইরেও পরে যাওয়া যাবে, অনেক লং। দেখো শর্ট শার্ট না, কিন্তু লং শার্ট। হ্যাঁ, যার ভালো লাগে নিয়ে নিবা। সুন্দর গলায় কাজ করা, বেশিরভাগ শার্টে কিন্তু সুন্দর স্টাইলিশ কাজ করা। এগুলো কিন্তু অনেক দামি ড্রেস, তা আমরা কিন্তু লটে আনি, এর জন্য কিন্তু তোমরা পাও। এগুলো সবই স্টাইলিশ কোম্পানির এবং এক একটা ড্রেস তোমার বিক্রি হয়, শার্টগুলি বিক্রি হয় 1000-1200 টাকা করে। হয়তো বা তাদের সাথে সালোয়ার থাকে, আমাদের সাথে সালোয়ার আসে নাই, এর জন্য একদম কমে পাচ্ছ মাত্র মাত্র 350 টাকা করে। তাড়াতাড়ি করে নিয়ে নিবা, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এই ওয়ান পিসটা মাত্র পাবা 200 টাকা। যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র 200 টাকা। 350 টাকায় গর্জিয়াস একটা ড্রেস ওয়ান পিস পাচ্ছ 350 টাকা, মাত্র 350 টাকা, 350 টাকা। যার ভালো লাগে নিয়ে নিবা, মাত্র 350 টাকা, 350 টাকা। পার্সেল কালকে দিলাম না, পরশু দিন দিব সবার পার্সেল। কালকে নতুন কিছু প্রোডাক্ট আসবে, যার যেটা ভালো লাগে এখান থেকে নিয়ে নিবা, তারপরে পার্সেল পাঠিয়ে দিব। 350 টাকা, যার ভালো লাগে নিয়ে নিবা, 350 টাকা। আইডি। এখন আমার লস, অনেক লস, অনেক লস। পাঁচ ছটা ড্রেস দেখাবো, যার ভালো লাগে নিয়ে নিবা। পাকিস্তানি লোন, পাকিস্তানি লোন, যারই পছন্দ নিয়ে নিবা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। আমাদের কিন্তু রিজেক্ট মাল, যারা বুঝে নতুন তারা বুঝে শুনে অর্ডার করো, আমাদের কিন্তু রিজেক্ট মাল। টু পিস, এই গর্জিয়াস একটা টু পিস মাত্র 500 টাকা, 500 টাকা টু পিস। এটাও টু পিস, অনেক সুন্দর একটা দামি টু পিস, যার ভালো লাগে নিয়ে নিবা। প্রাইস পড়বে মাত্র 650 টাকা। Two piece, two piece, gorgeous একটা টু পিস পাবা মাত্র 650। এগুলো সব ডিসকাউন্টে যাবে। এই ড্রেসটা এত সুন্দর, এত আপুরা চাইছে, কিন্তু একটু রিজেক্ট বেশি দেখে আমি কেউরই দেইনি। আমি ইচ্ছা করলে কিন্তু এই ড্রেসটা দিতে পারতাম, কিন্তু রিজেক্ট দেখে আমি দেই নাই। যার ভালো লাগে নিয়ে নিবা। ওনাতে প্রবলেম আছে। এটা মাত্র পড়বে 750 টাকা। অনেক সুন্দর, 1050 টাকা ড্রেসটা মাত্র 750 টাকা। এটাও একটু কাঁধ থেকে প্রবলেম, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেক আপুরা চাইছো, তা আমি দেই নাই। মাত্র পাবা 550 টাকা, টু পিস। যার ভালো লাগে নিয়ে নিবা, মাত্র 550 টাকা। এগুলো তোমরা ইচ্ছা করলে বাসায় পরলেও তোমার একটু প্রবলেমগুলো ঠিক করে বাসায় পরে নিতে পারবা। এটা পাবা মাত্র মাত্র 600 টাকা।
পাকিস্তানি ড্রেস, এগুলো এক একটাতে 300-250 টাকা আমার লস, 300-250 টাকা এক একটা ড্রেস থেকে লস। এটাও পাবা মাত্র 600 টাকা। যে নিবা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। নিচের সালোয়ারে বারিশ টু পিস, বারিশ টু পিস মাত্র মাত্র 600 টাকা। না, এটা বালা। আও। দেখো পাকিস্তানি একটা লোন, গলায় বুকে কিন্তু কাজ করা, আনসেটিং আসছে, মাত্র মাত্র 550 টাকা। খালি সোনিয়াপুর লাভটা দেখো না, অনেক লস হয় সোনিয়াপুর, অনেক লস হয়। সেলটা অনেক ভালো দেখে সমস্যা হয় না, যে সেল খারাপ হতো তাহলে সমস্যা। আচ্ছা, আমরা কিন্তু পরশু দিন থেকে লাইভও করবো। আমাদের যারা যারা আমাদের সাথে পেজে লাইভে আসো তারা কিন্তু জয়েন হয়ে যাবে। আমরা এইভাবে লাইভ করবো, আমাকে সামনে দেখাবো না, যেহেতু আমার স্বাস্থ্যে কষ্ট লাগে, এর জন্য আমি লাইভ বন্ধ করে দিছি। তোমরা কিন্তু আমাদের ফেসবুক পেজটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবা, আর এই নামই, সেম নামই ফেসবুক পেজে। সবাই ভালো থাকবো। আর এই ড্রেসটা কি দাম কইনি না? 650 টাকা। হ্যাঁ, এটা 650 টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, প্রত্যেকটা ভিডিও দেখার জন্য রেডি থেকো। আল্লাহ হাফেজ।